আসসালামু আলাইকুম রহমতুল্লাহি ওয়া বারাকাতুহু। সালামের জবাব যদি এমন হয় তাহলে বোঝা গেল যে আমরা কষ্ট করে আসছি, আপনারা খুশি হন নাই, বেজার, তাই না? হ্যাঁ, তো মহব্বতের সঙ্গে জিকির করি আর সামনের দিকে আগায় আসি। লা ইলাহা ইল্লাল্লাহ, উঠে আসি, সামনের দিকে আসেন, তো মহব্বতের সঙ্গে জিকির করি। লা ইলাহা ইল্লাল্লাহ। সামনের দিকে আগায় আসি। গ্রামে কি লোক এই কয়জন নাকি আরো আছে? আমার কথায় জবাব দিতে হবে, ঠিকের জায়গায় ঠিক, সুবাহানাল্লাহ জায়গায় সুবাহানাল্লাহ, আলহামদুলিল্লাহ জায়গায় আলহামদুলিল্লাহ, তাহলে হয়তোবা কিছু পাবেন। আর যদি কথায় জবাব না দেন তাহলে কিছু আশা করা যায় না। আপনারা অবশ্যই থাকবেন, এই জোড়ায় জোড়ায় যদি এক না হয় তাহলে কিন্তু কোনো কিছু হয় না, কি তাই না? বক্তা শ্রোতা এক না হইতে পারলে আওয়াজ আর ওয়াজ হয় না। আওয়াজ হলে ওয়াজ হয়, আওয়াজ না হলে ওয়াজ হয় না। কিন্তু আমার মনে হলো যে এই গ্রামে এই কয়জন লোক আর নাই। এসে একটা মসজিদে অনেক বেশি হয় জুমার দিনে, কি কথা বলেন ঠিক কি ঠিক না? তো আবারও সালাম, আসসালামু আলাইকুম রহমতুল্লাহি ওয়া বারাকাতুহু। আলহামদুলিল্লাহ, আলহামদুলিল্লাহ নাহমাদুহু ওয়া নাস্তাঈনুহু ওয়া নাস্তাগফিরুহু ওয়া নু'মিনু বিহি ওয়া নাতাওয়াক্কালু আলাইহি ওয়া নাউযু বিল্লাহি মিন শুরুরি আনফুসিনা ওয়া মিন সাইয়্যাতি আ'মালিনা। মান ইয়াহদিহিল্লাহু ফালা মুদিল্লা লাহু ওয়া মান ইউদ্লিলহু ফালা হাদিয়া লাহু। ونشهد أن لا إله إلا الله وحده لا شريك له، لا ضد له ولا ند له ولا مثل له ولا مثال له. ونشهد أن سيدنا وسندنا وحبيبنا وحبيب ربنا وطبيبنا وطبيب قلوبنا ومحبوبنا ومرشدنا ومولانا ومولانا محمدا عبده ورسوله صلى الله تعالى عليه وعلى آله وأصحابه وبارك وسلم وبارك سلم تسليما كثيرا كثيرا. أما بعد، فأعوذ بالله من الشيطان الرجيم. بسم الله الرحمن الرحيم. إن صلاتي ونسكي ومحياي ومماتي لله ومماتي لله رب العالمين. قال رسول الله صلى الله عليه وسلم: كل أمتي يدخلون الجنة إلا من أبى. قيل: من أبى يا رسول الله؟ قال: من أطاعني دخل الجنة ومن عصاني فقد أبى. أو كما قال النبي عليه الصلاة والسلام. صدق الله المولانا العظيم وصدق رسوله النبي الكريم، ونحن على ذلك من الشاهدين والشاكرين والذاكرين، والحمد لله رب العالمين. সবার মহব্বতের সঙ্গে দরুদ ইব্রাহিম পড়ি। আল্লাহুম্মা সাল্লি আলা মুহাম্মাদিন ওয়া আলা আলি মুহাম্মাদ কামা সাল্লাইতা আলা ইব্রাহিম ওয়া আলা আলি ইব্রাহিম ইন্নাকা হামিদুম মাজিদ। اللهم بارك على محمد وعلى آل محمد كما باركت على إبراهيم وعلى آل إبراهيم إنك حميد مجيد। দুরূদ পড়তে কষ্ট হয়? হ্যাঁ, নবীকে ভালোবাসেন কে কে? সবাই ভালোবাসেন তো? হ্যাঁ, তো আওয়াজ দেওয়া যাবে না একটু? সবাই হাত নামাই। ইহা হাম সব মুসাফির হায়, কবর আখের ঠিকানা, কুই আগে রওয়ানা হাই কুই ফিসে রওয়ানা। বালাগাল উলা كشف الدجى بجماله حسنت جميع خصاله صلوا عليه وآله। সবাই মহব্বতের সঙ্গে একটু জিকির করি, লা ইলাহা ইল্লাল্লাহ। জোরে বোঝা যাবে এলাকায় কয়জন লোক আছে, কয়জন দোকান ফাটে ঘোরাফেরা করে, একটু মহব্বতের সঙ্গে জোরে লা ইলাহা ইল্লাল্লাহ, লা ইলাহা ইল্লাল্লাহ, লা ইলাহা ইল্লাল্লাহু মুহাম্মাদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম। দারুল উলুম হাফেজিয়া মাদ্রাসা শমশের আলী ও ইকবাল লতিফ এতিমখানার উদ্যোগে শিবনগর রামপাল বাগেরহাট তিরিশতম বার্ষিক ওয়াজ মাহফিল। প্রধান আলোচক হাফেজ মাওলানা নাজমুল ইসলাম সাহেব, ফকিরহাট বাগেরহাট। সভাপতি জনাব লায়ন ইকবাল লতিফ সোহেল। আল্লাহ তাআলা প্রথমেই দোয়া করি সভাপতি সুন্দরভাবে এখানে আসতে পারে এবং যত বক্তা শ্রোতারা যারা আসবে উভয়কে আল্লাহ তাআলা সুন্দরভাবে আসা এবং কিছু আলোচনা করে তাদের স্থানে পৌঁছানোর মতন আল্লাহ তাআলা তৌফিক দান করুক, সবাই বলি আমিন। এরপরে দোয়া করি এই মহল্লার ভিতরে আল্লাহ তাআলা যেন কোরআনের আইন জারি করে দেয় এবং যারা যেখানে ঘোরাফেরা করতেছে আল্লাহ তাআলা যেন সবাইকে এই জান্নাতি সামিয়ানার নিচে দশ মার দশ সন্তানকে আপন হয়ে একই একই জায়গায় জুড়ে মিলে বসে দ্বীনের কথা শোনার জন্য আল্লাহ যেন তৌফিক দান করে, সব বলি আমিন।
সংক্ষিপ্ত আলোচনা, সময় কম। আমি যে আয়াতটা পড়েছি, ইন্না সলাতি ওয়া নুসকি ওয়া মাহইয়ায়া ওয়া মামাতি লিল্লাহি রাব্বিল আলামিন। ইন্না সলাতি, আচ্ছা জবাব দেন তো, সলাত শব্দের অর্থ কি খাওয়া নাকি? হ্যাঁ, একটা হলো সলাত আর একটা হলো সালাত। একটা সলাত আর একটা হলো সালাত। সালাত যেটা এটা খায়, সলাত যেটা এটা আদায় করে। আপনারা ছাত্র, আমি শিক্ষক, কি কথা বলেন ঠিকই ঠিক না? এই মুহূর্তে আপনারা ছাত্র আর আমি শিক্ষক, এই জন্য কথায় জবাব দিতে হবে। তো সলাত হলো আদায় করতে হয়, হুকুম কার? জোরে বলেন, জোরে বলেন কার? আল্লাহর। আল্লাহ তাআলা যদি আমাদেরকে কবুল না করতেন এই মঞ্চে আসতে পারতাম, বসতে পারতাম? হায়াতের মালিক কে? রেজেকের মালিক কে? খাওয়ানোর মালিক কে? আপনাকে আমাকে ঘোরাচ্ছেন কে? এই জায়গায় পৌঁছায় দিয়েছেন কে? এইখান থেকে আবার স্থানে পৌঁছায় দেবেন কে? জোরে বলেন, সব কিছুর মালিক কে? এই আয়াতটাই তেলাওয়াত করছি। এই আয়াতের পরে কিছু কথা বলবো, অল্প সময়ের জন্য। সময় দিবেন না আমাকে? একটু শুনবেন না আপনারা সবাই? আচ্ছা, একজন কোটি টাকার বাড়ি করছে, ওই বাড়িটা দেখার জন্য বিভিন্ন এলাকা থেকে লোকজন আসে না? হয়তো বা পার্কের মতন হলে আনন্দ বেশি পায়। এখন যার টাকা আছে দশতলা বিল্ডিং করছে, কিন্তু ঘরটা বাড়িটা অনেক সুন্দর করে সাজাইছে। জান্নাতের সামিয়ানার নিচে যারা আসছে ফেরেশতারা ওদের জন্য জান্নাতের ভিতরে ঘরের ব্যবস্থা করতেছে, সাজানো শুরু করে দিয়েছে। দুনিয়ার বাড়ি এটা কিন্তু আসল বাড়ি না, দুনিয়ার বাড়ি আসল বাড়ি না। আসল বাড়ি আমাদের কোথায়? আমাদের বাড়ি একটু আপনাদের ঘুরিয়ে আসি তাহলে বোঝা যাবে, লোক না হলে আলোচনা করতে মজা লাগে না। আমাদের বাড়ি হলো চারটা। কয়টা? জোরে বলেন কয়টা? চারটা। একটা হলো দুনিয়ায় নিজস্ব বাড়ি, আরেকটা হলো জেলখানা। অন্যায় করলে মা বাবাও ছাড় দেয় না, কথা বলেন ঠিক ঠিক না? অন্যায় করলে আপনার কোথায় যাইতে হবে? জেলখানায় যাইতে হবে। আর ওই জেলখানায় যতদিন পর্যন্ত আপনার সাজা পরিপূর্ণ না হবে অতদিন পর্যন্ত ওই জেলখানা থেকে আপনি বের হইতে পারবেন না। আমাদের দুনিয়ার বাড়ি কয়টা তাহলে? দুইটা। শিখে থাকেন, দুনিয়ার বাড়ি কয়টা? দুইটা। আসেন, জান্নাতে আমাদের বাড়ি আছে না নাই? হ্যাঁ, জান্নাত এবং জাহান্নাম কয়টা? দুইটা। জান্নাত এবং জাহান্নাম। যারা জাহান্নামে যাবে তাদের জন্য শাস্তির ব্যবস্থা, আর যারা জান্নাতে যাবে তাদের জন্য শান্তির ব্যবস্থা। শাস্তি আর শান্তি এর ভিতরে পার্থক্য কি?
যারা দুনিয়া থেকে আল্লাহ তাআলাকে মানবে, আল্লাহর ভয় ভিতরে ঢোকাবে, ওই কোটি টাকার চিন্তা করবে না, তারা দুনিয়া থেকে যাওয়ার পরেই শান্তি, তাদের জন্য শান্তি। আর যারা কোটি টাকার মালিক হয়েছে কিন্তু শান্তি নাই, দুনিয়াও শান্তি নাই তাদের জন্য, আখিরাতেও শান্তি নাই, এদের জন্য দুনিয়া থেকে যাওয়ার সাথে সাথেই জান্নাত না জাহান্নাম? জোরে বলেন, আমার কথা বুঝেন? আমি কিন্তু আপনাদের এলাকার সন্তান, থাকি গোপালগঞ্জে, এজন্য রামপালের ভাষায় কথা বলতেছি। তো দুনিয়া থেকে যাওয়ার পরেই একটা হলো জান্নাত আর একটা হলো জাহান্নাম। আমরা জান্নাতের আশা করতে পারি না? তো জান্নাতের আশা করতে হলে আগে দরকার আছে না নামাজ, আল্লাহর হুকুম। ওই যে পড়ছি, ইন্না সলাতি ইন্না সলাতি ওয়া নুসকি ওয়া মাহইয়ায়া ওয়া মামাতি ওয়া মামাতি লিল্লাহি রাব্বিল আলামিন। আমার সব কিছু কার জন্য? জোরে বলেন, আরো জোরে। আল্লাহর জন্য। হায়াতের মালিককে, রেজেকের মালিককে, এই দুনিয়ায় পাঠাইছেন কে, এই দুনিয়া থেকে নেবেন কে? সব কিছু হৃদয় মাওলা আল্লাহর জন্য। দশতলা বিল্ডিং বানাইছে কিন্তু শান্তি নাই। কে দশতলা বিল্ডিং এ শান্তি আছে? একজন কোটিপতি, সে দশতলা বিল্ডিং বানাইছে, কিন্তু তার বাড়ির সামনে লোকজন ঘোরাফেরা করে, ভিতরে ঢুকতে পারে না। বছরে একটা গোশ, ওই যে কোরবানির সময় আছে না, কোরবানির সময়, কোরবানির সময় হাজার হাজার যারা বড় লোক না, অর্থবিত্ত খুব মধ্য স্তরে, কিন্তু তারাও যে কি করে, তারা এক টুকরা হলেও খাইতে পারে। কিন্তু যারা কোটিপতি অনেকজন আছে, তাদেরকে আল্লাহ তাআলা একটা রোগ দিয়ে দিছে, সকালবেলায় হাঁটে। আগে ফজরের নামাজের খোঁজ ছিল না, আর এখন ফজরের আগে হাঁটে শুরু করে। কথা বলেন ঠিক ঠিক না? দেওয়ার মালিক কে? দেশে না বানায় আল্লাহ, দেখাই দেশে না? কোটি টাকার মালিকে দেখো অভাব হয় না দূর, গরিব ঘুমায় আরাম করে মনটা বাহাদুর। কথা বলেন ঠিক ঠিক না? কথা বললে বলবো, কথা না বললে বলবো না। ফেরাউনের লাশটা দেখো মিশর জাদু ঘরে, খাই না মাটি পোকা মাছি সবাই ঘৃণা করে। কথা বলেন ঠিক ঠিক না? হৃদয় থাকিবে যার নম্রতা সদা, রহমত আসিবে সেথা প্রভুর আদা। বড়র বড়ই থাকলে দিলে রহমত আসবে না, নিজেকে নিজে ছোট মনে করি সদা। উঁচু জমিন থেকে পানি নিচু জমিনে যায়, তেমনি করে খোদার রহমত আসিবে নম্রতার হৃদয়।
ভোগ বিলাসের বাড়ি গাড়ি পড়ে রবে সব, ভোগ বিলাসের বাড়ি গাড়ি পড়ে রবে সব, থাকতে সময় স্মরণ করো আল্লাহ আমার রব, থাকতে সময় স্মরণ করো আল্লাহ আমার রব। কথা বলেন ঠিকই ঠিক না? আমাদের রব কয়জন? জোরে বলেন কয়জন? আমাদের রব কয়জন? একজন। আয়াতের বাহিরে যাব না, আয়াতের ভিতরে থেকে কথা বলবো। আমাদের রবকে যদি কেউ ভয় করে, ইয়া আইয়ুহাল্লাযীনা আমানুত্তাকুল্লাহ হাক্কা তুকাতিহি ওয়া লা তামুতুন্না ইল্লা ওয়া আনতুম মুসলিমুন। আল্লাহ তাআলা এই আয়াতের দ্বারা বলতেছে, খবরদার আমাকে ভয় না করে কবরে এসো না। ভয় করতে হবে কাকে? জোরে বলেন কাকে? আমরা যে নামাজ পড়ি, অনেক সময় মা মেয়ে মা মেয়েকে ফাটাই দিছে বা সন্তানকে ফাটাই দিছে, বাচ্চাকে ফাটাই দিছে, বলতেছে তোর আব্বুকে যেয়ে বল যে বাড়ি মেহমান, কিছু বাজার করে দিতে, কিন্তু বাবার কাছে তো টাকা নাই। বাবা নামাজে দাঁড়াই আছে, ওনার নামাজ কি ঠিক থাকবে বলেন? যে নামাজ ছেড়ে দিলে তো সন্তানে বলবে যে বাবা মা তো বাজার করে দিতে বলছে। কথা বলেন ঠিকই ঠিক না? হায়রে মুসলমান আফসোস, আরে মুসলমান ইমানদার আল্লাহর গোলাম, ওমর রাদিয়াল্লাহু তাআলা আনহুর জামানার ঘটনা। এক লোক ওমর রাদিয়াল্লাহু তাআলা আনহুর ওই সময়ের ঘটনা একটু লক্ষ্য করে দেখেন, একটু বুঝেন। ওমর রাদিয়াল্লাহু তাআলা আনহুর কাছে এসে একটা লোক বলতেছে, হুজুর আমি খুব অন্যায় করেছি। ওমর ডাক দিয়ে বলতেছে, কি অন্যায় কি? কয়, এমন অন্যায় করছি যেই অন্যায় আপনাকে বলা যাবে না, আমার নবী মুহাম্মদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামকে ছাড়া অন্য কাউকে বলা যাবে না। ওমর রাদিয়াল্লাহু তাআলা আনহু সন্তানদের কথা শুনে, ওই লোকের কথা শুনে আশ্চর্য হয়ে গেছে, এমন কি কথা যেই কথা আমার কাছে বলতে পারে না। আমি তো খলিফাতুল মুসলিমিন আমিরুল মুমিনিন হযরতে ওমর, আমার কাছে এমন কোনো কথা নাই যে কেউ বলে না, এমন কি কথা হতে পারে? ওমর রাদিয়াল্লাহু তাআলা আনহু ডাক দিয়া বলতেছে, ও ভাই, বিশ্ব নবীদের দরবারে চলো চলো, যেই কথা আমি ওমর জানতে পারি নাই, শুনতে পারি নাই, ওই কথা এমন কি দামি কথা। হযরতে ওমর রাদিয়াল্লাহু তাআলা আনহু মুহাম্মদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের দরবারে হাজির। ওমর রাদিয়াল্লাহু তাআলা আনহু বিশ্বনবীকে ডাক দিয়ে বলতেছে, মুহাম্মদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম, আল্লাহর পয়গম্বর, এমন কিছু কথা যেই কথা আমি ওমর জানতে পারলাম না, আপনার কাছে ছাড়া অন্য কারোর কাছে বলার মতন না। ওমর রাদিয়াল্লাহু তাআলা আনহু এই কথা বলার সাথে সাথে হযরতে ওমর চোখের পানি ছেড়ে দেয়, আর আল্লাহর নবী পয়গম্বরে আরবি মুহাম্মদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের চোখে পানি টপ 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 করে বেয়ে বেয়ে পড়তেছে। হযরতে ওমর বিশ্বনবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের চোখের পানি দেখে আর সহ্য করতে পারে না। ওই ব্যক্তি আশ্চর্য হয়ে গেছে, ওমরও কাঁদে, নবীও কাঁদে, আমার এমন কি, আমার এমন কথা যেই কথা ওমরের সামনে থেকে ব্যক্ত করা যায় না, যেই কথা বলা সম্ভব নয়, সম্ভব নয়। ওমর আশ্চর্য হয়ে গেছে। বিশ্বনবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম ওমরকে ডাক দিয়ে বলতেছে, ওমর একটু সরে দাও, এমন কি কথা যে কথা আমি ছাড়া আর কেউ জানতে পারবে না। আল্লাহর পয়গম্বর ডাক দিয়ে বলতেছে, বলো বলো, এমন কি কথা যেই কথা শোনার পরে আমি কি আমি কেমন থাকবো জানি না। আল্লাহ তাআলার কাছে দোয়া করতেছে নবী পয়গম্বর। এরকমের দোয়া করতে করতে হযরতে ওমর রাদিয়াল্লাহু তাআলা দূরে সরে গেছে। ওই ব্যক্তি আল্লাহর নবীকে বলতেছে, ও আল্লাহর পয়গম্বর, আমি ঘর থেকে বের হয়ে কিছু দূরে যাওয়ার পরে একটা কবরস্থানে লাশ দাফন হয়ে গেছে। ওই কবরস্থানে লাশ দাফন হওয়ার পরে আমি কিছু কিছু দূর যাওয়ার পরে আমি চিন্তা করলাম যে এটা মহিলা না পুরুষ? ওইটা মহিলা না পুরুষ? কথা খেয়াল করবেন। আল্লাহর পয়গম্বর, ও মহিলা না পুরুষ, আমি একটু চিন্তায় পড়ে গেলাম। আমি আস্তে আস্তে করে করে কাছাকাছি পৌঁছাইলাম। কাছাকাছি পৌঁছানোর পরে আল্লাহর পয়গম্বর এরপরে জিজ্ঞাসা করলো, তুমি কি করলে? বলল, আমি কবরস্থানের ভিতরে ঢুকলাম, ঢুকার পরে আমি কবর খুঁড়লাম, খোঁড়ার পরে বাঁশ তালু সরায় দেখি একজন মহিলা। ওই মহিলা এমনভাবে শুয়ে আছে, মনে হচ্ছে চেহারাটা এখনো মলিন হয় নাই, নষ্ট হয় নাই। চেহারা দেখে আমি আর সহ্য করতে পারলাম না। আল্লাহর পয়গম্বর, এত সুন্দর চেহারা, এত সুন্দর চেহারা, এর ভিতরে আমি আল্লাহ তাআলার ভয় ভিতর থেকে সরায় ফেলাইছি। শয়তান আমাকে এমন ভাবে ধোকা দিয়েছে, যেই ধোকার কারণে আমি এমন একটা কাজ করে ফেলছি আল্লাহর পয়গম্বর, যে কথা আমার জবানের ভাষায় আমি বলতে পারি না। আল্লাহু আকবার। কেমন ভয় ভিতরে ঢুকছে। মুসলমান ইমানদার আল্লাহর গোলাম, আল্লাহর পয়গম্বরের চোখে পানি, চোখে কি পানি। আশ্চর্য হয়ে গেছে। এমন একটা জিনিস মনে করেন একটা গাছ, কাঁঠাল গাছ, এই কাঁঠাল গাছটা যদি নিচে থেকে কাটে, উপর থেকে কাটে, মাঝখান থেকে ফাড়ে, তো ওর ভিতরে কি কাঁঠাল পাওয়া যাবে? হ্যাঁ জোরে বলেন, যাবে? আম গাছ, আম গাছে যদি দুই মাথা কাটে মাঝখান থেকে ফাড়া হয়, আম গাছের ভিতরে কি আম পাওয়া যাবে? এ কোনটা আমাদের দেশে বলে না, এইটা রূপালি, এইটা ন্যাংড়া, এই আছে না এরকম বলে না? তো আল্লাহ তাআলার কি কুদরত দেখেন, এক একটা আম হয় সেটা কাঁচা থাকে, এরপরে কিছুদিন পরে আমটা কি হয়ে যায়, পাকে পাইকে যায়, বতি হয়ে যায়। এরপরে আমটা আস্তে আস্তে ধীরে ধীরে পাকার পরে মিষ্টি হয়ে যায়, কি হয় না? তো দেখা যায় কি চুপ আম মিষ্টি হয়ে গেছে। এই কুদরত দিয়ে দিয়েছেন কে? জোরে বলেন, আল্লাহ। আচ্ছা মানুষ বলো দেখি রাত্র কেন কালো, সাধু সূরজ কোথা হতে পেল এত আলো? কথা বলেন ঠিক কি ঠিক না? আচ্ছা মানুষ বলো দেখি রাত্র কেন কালো, সাধু সূরজ কোথা হতে পেল এত আলো? পশু পাখি কয় না কথা, মানুষ কেন কয়? বলো বলো এসব মানুষ কেমন করে হয়? কথা বলেন ঠিক কি ঠিক না? দুধ কেন হয় সাদা, মরিচ কেন ঝাল, আমগুলো সব পাকলে পরে কেমনে হয় তালাল? আমরা সবাই বাস করি এই দুনিয়ার রঙ্গে, হাতের লেখা মুখের চেহারা মেলে না কারো সঙ্গে, মেলে নাই? আর মেলে না কথার ধরন আঙ্গুলের টিপ। আল্লাহ তাআলা আছে একজন, প্রমাণ হলো ঠিক কি ঠিক কি না? আল্লাহ একজন আছে না নাই? অবশ্যই আল্লাহ আছেন। এই আল্লাহ তাআলার গোলামি করা দরকার আছে না নাই? জোরে বলেন, আছে না নাই? তো সময় তো শেষ, কবরস্থানের ভিতরে ঢুকলে এরপরে শুনবেন না? কবরস্থানের ভিতরে ঢুকছে, সংক্ষিপ্তভাবে বলে দিই। ঢোকার পরে ওই সুন্দর চেহারা দেখার পরে নবী আলাইহিস সালাতু ওয়াস সালামের চোখে পানি, এদের ওমরের চোখেও পানি, এমন কি কথা, কি কাজ করছে যেই কাজের দ্বারা নবীর চোখে পানি আসছে। তো দেখা যায় যে এমন চেহারা দেখে শয়তানে এমন ধোকা দিয়েছে। আমরা নামাজে গেলে অনেক সময় ধোকা দেয় না? দেয় কি দেয় না? দেয়। এমন ধোকা দিয়েছে যেই ধোকার কারণে সে অন্যায় কাজে লিপ্ত হতে বাধ্য হয়ে গেছে। নাউজুবিল্লাহ, জোরে বলেন নাউজুবিল্লাহ। তো এরপরে অন্যায় শেষ করার পরে ওই মেয়ের, ওই মহিলার কেমন জানি আওয়াজ কানে আসতেছে রে, এ তুই ভাই আমার এমন কাজ করলি কেন? তুই কেন আমাকে নাফাক বানাই তুই চলে গেলি? তুই এমন কাজ কেন করলি? আমি আল্লাহ তাআলার দরবারে কি জবাব দিব?
এই কথা যখন ভিতরে ঢুকছে আর এই আওয়াজ যখন ভিতরে আসতেছে, তখন ভিতরে আল্লাহর ভয় ঢুকে গেছে। এরপরে আস্তে আস্তে চোখের পানি ছাড়তে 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 ওমরের কাছে যেয়ে পরামর্শ করছে। ওমর তো জানতে পারি নাই, রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের কাছে গেছে। রাসূল কি করছে? রাসূলও এই কথা শোনার পরেই ক্ষিপ্ত হয়ে গেছে যে তুমি এমন অন্যায় কেমনে করলে। তো রাসূলের কাছ থেকে জবাব কোনো পরামর্শ না পেয়ে কিছু দূর আগায় গেছে। যাওয়ার সাথে সাথেই